বুদ্ধিজীবী দিবসে মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানের স্মৃতিসৌধ ও রায়েরবাজার বুদ্ধিজীবী স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন করেছেন সকল স্তরের মানুষ। শ্রদ্ধা নিবেদন করেছেন শহীদ পরিবার, বীর মুক্তিযোদ্ধা, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, শিক্ষার্থী ও নানা শ্রেণী পেশার মানুষ। ইতিহাসের সূর্য সন্তানদের সম্মান জানাতে যেন কোনো কার্পণ্য না থাকে, এমনটাই দাবি তাদের।
ওয়ালটন টেলিভিশন মাত্র 25,490 টাকায় পাচ্ছেন গুগল টিভি।
স্বাধীনতার ঠিক আগ মুহূর্তে পাক হানাদার বাহিনী তালিকা ধরে হত্যা করে জাতির শ্রেষ্ঠ সন্তানদের। সেই সূর্য সন্তানদের স্মরণে মিরপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে ঢল নামে সাধারণ মানুষের। শ্রদ্ধা নিবেদন করেন শহীদ পরিবারের সদস্য ও মুক্তিযোদ্ধারা। বুদ্ধিজীবী হত্যাকাণ্ডের বিচার দাবি করেন যারা সরাসরি হত্যাকাণ্ডের সাথে জড়িত, এমনকি যারা তালিকা তৈরি করে বাড়ি চিনিয়ে সহযোগিতা করেছে তাদেরকেও বিচারের আওতায় আনার দাবি জানান তারা।
এদেশটি স্বাধীন হয়েছে, মুক্ত হয়েছে, কিন্তু স্বাধীনতার যে আকাঙ্ক্ষা, মুক্ত হওয়ার যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা এখনো বাস্তবায়িত হয়নি।
জামাতে ইসলাম এবং তার অন্যান্য যে সংগঠনগুলো আছে, তৎকালীন ইসলামী ছাত্র সংঘ, তারাই তো আলবদর বাহিনী গঠন করাতে একটা মুখ্য ভূমিকা পালন করেছিল। সুতরাং সেই বুদ্ধিজীবী হত্যার দায় থেকে যারা যারা এটার সাথে যুক্ত তারা কখনো মুক্ত হতে পারবে না।
ছাত্রছাত্রীরা, আমাদের নওজোয়ানরা, প্রজন্ম মরতে শিখেছে, আমরা শিখেছিলাম ৭১-এ, এখন আমাদের ভয় নাই।
একটা বাংলাদেশ যেখানে সকলের মতাদর্শের প্রতি শ্রদ্ধা থাকে, আমার মনে হচ্ছে আমরা এখনো সেখান থেকে অনেক দূরে আছি।
বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে আসেন শিক্ষক শিক্ষার্থীরা। বলেন, দেশের ইতিহাসের স্বার্থে বুদ্ধিজীবীদের স্মৃতি সংরক্ষণ করতে হবে।
আজকে এসে আমার অনেক ভালো লাগছে, শ্রদ্ধা জানাতে আমার অনেক ভালো লেগেছে।
আমরা আসিছি বুদ্ধিজীবীকে শ্রদ্ধা জানাইতে এবং নাতিদের সঙ্গে নিয়ে আসি, জানে উনি জানে আর কি এই জিনিসটা।
তারা যে আত্মদান করেছিলেন এই দেশটাকে প্রতিষ্ঠা করার জন্য, তাদের আদর্শ প্রতিষ্ঠিত হলে এই বাংলাদেশ যদি তাদের আদর্শে পরিচালিত হয় তবেই তাদের এই আত্মদানকে সবচেয়ে বড় মর্যাদা দেওয়া হবে বলে মনে করি।
রায়েরবাজার বধ্যভূমি স্মৃতিসৌধেও আসেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। তবে আয়োজনে অনাড়ম্বরতায় আক্ষেপ প্রকাশ করেন মুক্তিযোদ্ধারা। দাবি জানান মুক্তিযুদ্ধের চেতনাকে সমুন্নত রাখার।
বরেণ্য সন্তান, সূর্য সন্তান, শ্রেষ্ঠ সন্তানদের শ্রদ্ধা জানানোর জন্য এখানে ছুটে এসেছি। আমার সহকর্মীরা অনেকেই মারা গেছে, আমরাও হয়তো বেশি দিন বাঁচব না। আমাদের শুধু একটাই আবেদন, যাই কিছু ঘটুক না কেন, আমাদের ৭১-এর যে দিনগুলি, আমাদের যে রেড লেটার ডে, সেই জিনিসগুলি যেন প্রজন্ম সেগুলিকে স্মরণ করে এবং সেগুলিকে যথাযথভাবে পালন করে।
স্বাধীনের পরের থেকেই দুর্ভাগ্য, এক দল আর এক দলকে দেখতে পারে না, যেমন বিড়াল আর বাঘের মতো। তো এখন মনে করি এখন থেকে বা আজ থেকে এই শিক্ষা নিয়ে আমরা সামনের দিকে শহীদদের শ্রদ্ধা জানানোর ব্যাপারে আমরা সবাই একমত হব। এরা তো এই দেশের জন্য, আপনারা যারাই পলিটিক্স করি, আমরা যারাই করে, যারাই রাজনীতি করে, বিএনপি করে, আওয়ামী লীগ করে, অমুক দল করে, জামাত করে, যাই করুক, এই শহীদদের রক্তের বিনিময়ে দেশটা হয়েছে, তার সেই দেশেই করেন। তাহলে এদেরকে শ্রদ্ধা জানাতে অসুবিধা কোথায়?
দল মত আলাদা হলেও মুক্ত চিন্তার দ্বার উন্মোচন করতে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা।
অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য চূড়ান্ত আত্মত্যাগে এই জাতি সবসময় তৈরি। ছাত্র জনতা এই অভ্যুত্থান এবং এর আগে আমাদের স্বাধীনতার 52 থেকে 71 হয়ে 90 হয়ে যে ধারাবাহিকতা, জাতি হিসেবে সেই ধারাবাহিকতা আমরা যেন বজিয়ে রাখতে পারি। যখন আমাদের ডাক আসবে আমরা যেন সে দায়িত্ব পালন করতে পারি।
শহীদ বুদ্ধিজীবীদের হত্যাকাণ্ডের সাথে কারা জড়িত ছিলেন সমস্ত বিষয় জাতির সামনে উন্মোচন করা দরকার এবং এই বিষয়গুলো নিয়ে যথেষ্ট পরিমাণে লেখালেখি হয়েছে দেশের ভিতরে এবং দেশের বাইরে, এবং বিষয়গুলো পরিষ্কার যে কারা এগুলোর সাথে জড়িত ছিলেন এবং প্রত্যেকটা কেস বাই কেস এই বিষয়গুলো সামনে আনা দরকার এবং তার বিচার করা দরকার।
বড়দের সাথে শ্রদ্ধা নিবেদন করতে আসে নতুন প্রজন্মের ক্ষুদে সদস্যরাও।
পাকিস্তানি হানাদার বাহিনী তাদেরকে নির্বিচারে হত্যা করেছে।
শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে এসেছি এবং তাদেরকে শ্রদ্ধা জানাতে এসেছি।
আমাদের উচিত ওদের মধ্যে এগুলো ছড়ায়, ওদেরকে শেখানো, ওদেরকে জানানো।
এখানে আসা শহীদ বুদ্ধিজীবীদেরকে শ্রদ্ধা জানানো প্রতিটি প্রজন্মের সদস্যরা দাবি করেছেন যেন বাংলাদেশের ইতিহাসের স্বার্থে সকলেই তাদের শ্রদ্ধার চোখে দেখেন এবং মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করেন হৃদয়ে। শওকত মঞ্জুর শান্ত, যমুনা নিউজ, ঢাকা।